পৃথিবীর অন্যান্য কোন ধর্মগ্রন্থ ধরতে গেলে ওযু করা লাগে না, শুধু মুসলমানের ধর্মগ্রন্থ ধরতে গেলে ওযু করা লাগবে। কোথায় পেয়েছেন আপনি? ছাড়া কোরআন ধরা যাবে না, এ ফতোয়া দিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরা, এটা ইহুদি আর খ্রিস্টানদের একটা চক্রান্ত।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্প্রতি আমার দৃষ্টিতে একটি ভিডিও নজরে পড়েছে, যেখানে আমাদের দেশের একজন প্রখ্যাত ওয়াইজ, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন মুফতি আমির হামজা সাহেবের একটি ভিডিও ক্লিপ আমার সামনে পড়েছে, যেখানে তিনি এ কথাটি দাবি করেছেন যে কোরআনুল কারীম স্পর্শ করতে ওযুর কোনো প্রয়োজন নেই, বিনা ওযুতেও কোরআন শরীফ ধরা যাবে, স্পর্শ করা যাবে। বিষয়টির ক্ষেত্রে উনি বলেছেন যে লা ইয়ামাসসুল লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াত দিয়ে যে দলিলটি দেওয়া হয় যে কোরআনে কারীম বিনা ওযুতে স্পর্শ করা যাবে না, দলিলটি ঠিক নয়। কারণ এখানে মুতাহহারুন বলতে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। তার এই বক্তব্যের সাথে আমিও একমত এই ক্ষেত্রে যে এখানে অবশ্যই আমরাও বলে থাকি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন বলতে ফেরেশতাদেরকেই, মুতাহহারুন বলতে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে। তবে এই কথার অর্থ এই নয় যে কোরআনে কারীম বিনা ওযুতে স্পর্শ করা যাবে, কারণ এই আয়াত ছাড়াও স্পষ্টভাবে সহিহ সনদে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে তাবরানী শরীফ, বাইহাকি এবং দারে কুতনিতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ামাসসুল কুরআনা ইল্লা তাহিরুন, কোরআনকে যেন কেউ পবিত্র ছাড়া, পবিত্র ব্যক্তি ছাড়া যেন কেউ কোরআনুল কারীমকে স্পর্শ না করে। হাদিসের সনদটি যেহেতু সহিহ এবং হাদিসটি গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে, কাজেই এই হাদিসের আলোকে পরিষ্কার এ কথা বলা যায় যে বিনা ওযুতে অপবিত্র অবস্থায় কারো জন্যই কোরআনুল কারীম স্পর্শ করা, ছোঁয়া এর অনুমতি নেই। কাজেই বিষয়টি আমাদের সকলের মনে রাখতে হবে। আমি ওনারও দৃষ্টি আকর্ষণ করব, যদি এই ভিডিওটি ওনার নজরে পড়ে তাহলে আশা করি তিনিও বিষয়টি বিবেচনায় রাখবেন এবং বিষয়টি লক্ষ্য করবেন। এবং আমি অন্যদেরকে আহ্বান করব যে আমরা ও কথার ভিত্তিতে কেউ বিনা ওযুতে কোরআনুল কারীম স্পর্শ করে গুনাহের ভাগী হব না, বরং আমরা বিষয়টা লক্ষ্য রাখব, কারণ এই ক্ষেত্রে একটি সহি এবং নির্ভরযোগ্য বর্ণনা আমাদের সামনে রয়েছে।
আর ওই আয়াতের কথা যেটা তিনি বলেছেন, মূলত আমরা ওই আয়াত দিয়ে এখানে দলিল হিসেবে পেশ করি না। ওই আয়াত আমাদের এখানে মূল দলিল নয়। মূল দলিল হচ্ছে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাবরানী, বাইহাকি ও দারে কুতনি শরীফে বর্ণিত হাদিসখানা, যা একটু আগে আপনাদের সামনে উদ্ধৃত করা হয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা এই কাজ থেকে বিরত থাকব, কেউ বিনা ওযুতে কোরআনুল কারীম স্পর্শ করব না। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।